সুপ্রিয় দর্শক শ্রোতা, WHR-TV থেকে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আপনারা জানেন WHR-TV Society for World Human Rights of Bangladesh, যার রেজিস্ট্রেশন নাম্বার 263, এটারই একটি আমাদের গণমাধ্যম চ্যানেল, ইউটিউব চ্যানেল। এই প্রতিষ্ঠানটি 2008 সালে আমরা রেজিস্ট্রেশন লাভ করি জয়েন্ট স্টক কোম্পানি থেকে, এবং সেই 2008 সাল থেকে আমরা এ যাবৎ, এর পূর্বেও আমরা আমাদের যে এখানে আমরা যে দুজন আছি, এর পূর্বে থেকেই সেই 2004 সাল থেকেই আমরা মানবাধিকার সংস্থার সাথে কাজ করছি এবং আমরা নিজেদের সেই সংস্থা যেটা 2008 সালে রেজিস্ট্রেশন লাভ করার পর থেকে এই যে Society for World Human Rights of Bangladesh, যেটা বিশ্ব মানবাধিকার সংস্থা বাংলাদেশ, আমরা পরিচালনা করে আসছি। সততা, নিষ্ঠা, আন্তরিকতা আমাদের কখনোই অভাব হয়নি। আমাদের যারা সহকর্মী আছে তাদের প্রতি আমরা কৃতজ্ঞতা জানাই, তাদের প্রতি আমাদের শুভাকাঙ্ক্ষা। ইতিপূর্বে যারা আমাদের সাথে ছিলেন, এখনো যারা আছেন এবং ভবিষ্যতে যারা আসবেন তাদের প্রতিও আমাদের আহ্বান থাকবে যে আমাদের এই নীতিতে যেন তারা আমাদের সংস্থার সাথে কাজ করেন। আমরা কিছু চাওয়ার জন্য, পাওয়ার জন্য এই সংস্থা করিনি। আমরা মানুষের সেবা দেওয়ার জন্য, মানুষের অধিকার প্রতিষ্ঠা করার জন্য, আমাদের দেশ রাষ্ট্রের কল্যাণের জন্য, জনকল্যাণমূলক যেসব কাজ সেই ব্যাপারে মানুষকে সচেতন করার জন্য আমরা কাজ করে যাচ্ছি দীর্ঘ আজ 2008 সাল থেকে 2025 সাল, প্রায় 17টি বছর এখন।
তবে আমরা 21 বছর ধরে
কাজ করছি আমাদের মানবাধিকার সংস্থায়। আমাদের ইতিপূর্বে অন্য সংস্থার সাথে জড়িত ছিলাম, সেটি দিয়ে হিসাব করলে 21 বছর আমাদের। আর এই সংস্থায় আমরা 17টি বছর।
এবং এটা আমাদের নিজেদের সংস্থা।
নিজেদের সংস্থা। আমাদের এই সংস্থার তিনটি প্রশাখা আছে। একটি হচ্ছে আমাদের বিশ্ব মানবাধিকার বার্তা নামে একটি ম্যাগাজিন আছে, যেটিতে আমরা বর্তমান দেশের যে মানবাধিকার পরিস্থিতি এবং সারা বিশ্বের যে মানবাধিকার পরিস্থিতি সেগুলো নিয়ে আমরা প্রতিবেদন আকারে বিভিন্ন রকমের নিবন্ধ প্রবন্ধ আমরা তুলে ধরি, সত্য তথ্য নির্ভর। দ্বিতীয়টি হচ্ছে আমাদের এই WHR-TV, World Human Rights, যেটা ইউটিউব চ্যানেল। এখানে আমরা আমাদের মানবাধিকার বিষয়ের পরে, আমাদের দেশের শিল্প, সাহিত্য, ঐতিহ্য, সংস্কৃতির পরে আমাদের দেশের গুরুত্বপূর্ণ অনেক যে বিষয়াদি যেটি জনকল্যাণের প্রয়োজন সে বিষয়গুলো আমরা তুলে ধরি। অনেক ঐতিহাসিক স্থাপনা আমরা তুলে ধরি, অনেক ইতিহাস তুলে ধরি। পাশাপাশি জনসচেতনতামূলক যে কাজগুলো সেগুলো আমরা করে থাকি। তৃতীয় উইংসটি হচ্ছে আমাদের, আমরা যে কোনো জাতীয় এবং আন্তর্জাতিক সংকটকালে আমরা মানববন্ধন করে থাকি, সেটা মানবাধিকারের পক্ষে। সেটা হতে পারে যে কোনো দুর্যোগ মোকাবেলার জন্য, অনেক সময় এই যে মানুষের অধিকার প্রতিষ্ঠা করার জন্য, শিশু অধিকার, নারী অধিকার, এই রোহিঙ্গাদের অধিকার রক্ষার জন্য, ফিলিস্তিনের মুসলিম নির্যাতনের বিরুদ্ধে আমরা সোচ্চার হয়ে মানববন্ধন করে থাকি। জাতীয় যে দিবসগুলো উদযাপন করার জন্য সেটা আমরা মানববন্ধন করে থাকি এবং আন্তর্জাতিক মানবাধিকার দিবস যেটি, সেটা উদযাপন করে থাকি। আমাদের এই কমিটি হচ্ছে একটাই প্রচার আমাদের শাখা, যেখানে আমরা মানব সেবাও করে থাকি। ঝড় ঝঞ্ঝায় দুর্যোগে যখন অসুস্থ অসহায় মানুষ, শীতার্ত মানুষ, তাদের পাশে আমাদের যারা সদস্য আছে তাদের সহযোগিতা নিয়ে আমরা গিয়ে দাঁড়াই। সরকারি কোনো দান অনুদান আমরা কখনো চাইনি, পাইনি, আর আমরা নেই না। যে সরকারি ক্ষমতায় আসুক আমরা তাকে সহযোগিতা করতে চাই যাতে সুষ্ঠুভাবে রাষ্ট্র পরিচালনা করতে পারে। কোনো সরকারের, রাষ্ট্রের এবং সরকারের কখনো আমরা বিরোধী নই। রাষ্ট্র রাষ্ট্রের মতো চলবে, রাষ্ট্রের প্রতি সম্মান রেখে, রাষ্ট্রের যে আইন কানুন আছে তার প্রতি আমাদের আস্থা রেখে এবং রাষ্ট্রের যারা পরিচালক তাদের সাথে আমরা আন্তরিকতার সাথে কাজ করে যাচ্ছি। ইতিপূর্বে যারা ছিলেন, এখনো যারা আছেন, ভবিষ্যতে যারা থাকবেন, আমরা সহযোগিতা করতে চাই রাষ্ট্রের কল্যাণের জন্য, মানবতার কল্যাণের জন্য। কোনো রাজনৈতিক দলের পক্ষপাতিত্ব করা, তাদের লেজুড়বৃত্তি করা, কারো বিপক্ষে বিরুদ্ধাচারণ করা, এগুলো আমাদের উদ্দেশ্য নয়। এটা আমরা সবসময় সতর্কভাবে এটি এড়িয়ে চলি। আমরা মানুষের কল্যাণ চাই, মানবতার জয়গান গাই এবং সেখানে যাতে মানুষের কল্যাণ হয়, মানুষ যাতে সচেতন হয়, রাষ্ট্র যাতে উন্নত হয়, সেই চেষ্টাই আমরা করি। আর আমরা এখানে যারা পরিচালনার দায়িত্বে আছি, আমাদের এই বিষয়গুলো নিয়ে আমার মহাসচিব কথা বলতে চান, একটু আমি তার কাছ থেকে শুনতে চাই। বলেন, আমরা আগামীতে কিভাবে কিভাবে চলতে পারি।
আমি চিন্তা করি বা বিশ্বাস করি, আমার মাননীয় চেয়ারম্যান সাহেব এবং আমি মহাসচিব হিসাবে এতদিন দায়িত্ব পালন করছি এবং ভবিষ্যতে আমরা একইভাবে দায়িত্ব পালন করব।
ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ।
আর বিশেষ করে আমার যে বয়স হয়েছে, আমি চিন্তা করি যে কখন আমরা কে কোথায় চলে যাব, মানে ইহকাল ত্যাগ করে পরকালে চলে যাব বলতে পারি না। যদি আমাদের দুইজনকে, আমরা দুইজন দুইজনের উপরে এত বেশি বিশ্বাস বা এত বেশি ভরসা বা এত বেশি আস্থা রাখি যে ভবিষ্যতে আমি যদি যখন থাকবো না, তখন সম্পূর্ণ দায় দায়িত্ব উনি নিয়ে করবে, এটাই আমার বিশ্বাস এবং আমি এটা ওনার কাছে দাবি রাখবো।
ইনশাআল্লাহ, আমি চেষ্টা করবো আপ্রাণভাবে সেটা রক্ষা করার।
আলহামদুলিল্লাহ।
আবার আমাকেও উনি যথেষ্টভাবে আন্তরিকতা,
একই কথা আমি বলছি, যে যেখানে আমরা যে আগে যায় যে পরে যায়, কিন্তু আমরা চাই যে সংস্থাটিকে টিকিয়ে রাখার জন্য যতখানি দায়িত্ব নিয়ে কাজ করা যায়, যে আন্তরিকতা, যে ভালোবাসা, যে মায়া মমতা নিয়ে ইতিপূর্বে আমরা চলছি 17টি বছর, সেটি যেন আমরা টিকিয়ে রাখতে পারি, সেটি যেন ধরে রাখতে পারি। কোনো অবস্থায় যেন আমরা এই যে বিশ্বাস, এই আস্থা, এইটা যেন নষ্ট না হয়, সম্পর্ক যেন নষ্ট না হয়, সেটার জন্য আল্লাহ পাকের কাছে আমরা সাহায্য চাই।
সম্পর্ক আশা করি হবে না,
এবং আমাদের যাতে যত যত সহকর্মী আছে তাদের কাছে আমরা দোয়া চাই, তাদের প্রতি আমাদের আহ্বান থাকবে কোনোভাবে আমাদের সংস্থার এই যে সুনাম এ যাবৎ আমরা ধরে রাখছি, এটা যাতে নষ্ট না হয় সেদিকে আপনারা সতর্ক থাকবেন। আমাদের কারো কাছে কিছু চাওয়া পাওয়া নেই, আমাদের সৃষ্টিকর্তার কাছে চাওয়া পাওয়া যে আমরা যদি ভালো কাজ করে থাকি আমাদের অন্তর থেকে, আমাদের প্রচেষ্টা দিয়ে, তাহলে তিনি যেন আমাদেরকে ক্ষমা করেন, তিনি যেন আমাদেরকে তার যা খুশি তিনি আমাদেরকে পুরস্কৃত করেন। আর যদি মন্দ কাজ করে থাকি তার জন্য হ্যাঁ শক্তি দেন।
এবং শক্তি দেন।
আর যদি আমরা ব্যর্থ হয়ে থাকি তার জন্য সৃষ্টিকর্তার কাছে আমরা ক্ষমা ভিক্ষা চাই। এবং যারা আমাদেরকে চেনেন জানেন তাদের কাছেও যদি মনের অজান্তে আমরা কোনো কষ্ট দিয়ে থাকি তাদের কাছ থেকেও আমরা ক্ষমা চাই। আমরা চাই যে তারা সেটা ভুলে যে ক্ষমা সুন্দর দৃষ্টিতে আমাদেরকে দেখবেন। আশা করি হয়তো সে ধরনের কোনো কাজ আমরা ইতিপূর্বে করিনি, ভবিষ্যতেও করব না। তারপরেও মানুষ মাত্রই ভুল ত্রুটি হতেই পারে। আমাদের কোনো আচরণে যদি কেউ কোনো কষ্ট পেয়ে থাকেন আমরা করজোড়ে তাদের কাছে ক্ষমা প্রার্থী। আর আমাদেরকে যদি কোনো পরামর্শ দিতে চান, আমাদেরকে আরো বেশি সমৃদ্ধ করতে চাইলে, শানিত করতে চাইলে আপনাদের পরামর্শগুলো আমরা সাদরে গ্রহণ করব। আমাদের মানবাধিকার সংস্থা, বাংলাদেশে অনেক মানবাধিকার সংস্থা কাজ করছে, আমরা সবার প্রতি শ্রদ্ধা ভালোবাসা রেখে তাদেরকেও আহ্বান জানাতে চাই যে আসুন আমরা একসাথে কাজ করি, আমাদের দেশটিকে এগিয়ে নিই, আমাদের জাতিকে উন্নত করি, আমরা একটা সুখী সমৃদ্ধ মানবাধিকার সচেতন দেশ জাতি রাষ্ট্র গঠন করি আমরা। এটাই আমাদের প্রত্যাশা। আর ভবিষ্যতে যাতে ইনশাআল্লাহ আমাদের এই সুনাম অক্ষুণ্ণ থাকে সেটার জন্য সবাই সহযোগিতা করবেন। সবার প্রতি আমাদের সেই অনুরোধ রইল। সবাইকে অসংখ্য ধন্যবাদ।